আরে মা, এটা কি ধুয়ে যাচ্ছ, কি ধুচ্ছ?
আরে কালকে খাসি মাংস এসেছিলো, সেই জন্য আমি কালকে পূর্ণিমাতে হয়নি, আজকে বানাবো খাসি মাংস।
ও তাই?
হ্যাঁ, ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে ধোয়া হয়ে গেছে, এই যে পরিষ্কার জলটা বেরাচ্ছে, এইবারে পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে,
ধোয়া হয়ে গেছে?
ধোয়া হয়ে গেছে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি।
বাহ!
এরপর আমি রান্নাঘরে চলে যাই। করে আমি ঢেলে নিয়েছি। এরপর কড়াটা ধুয়ে গ্যাস ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। আর রোদ হয়েছে, প্রচুর রোদ, এদিকে কারেন্টও নেই। এরপর আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসছে, এরপর দিয়ে দিলাম রসুন। এরপর দিয়ে দিলাম জিরা। এরপর আমি সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিলাম। একটু উপর নিচ করে দিই। বন্ধুরা, আপনারা কি ভাবলেন শাক হয়ে গেছে? না না, শাক হয়নি। একটা কিন্তু একটা জিনিস কিন্তু দেওয়া বাকি থেকে গেছে, এই যে লবণ। লবণটাই তো আসল, এই লবণ দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে উপর নিচ করে চারপাশে লবণটা যাতে মাখিয়ে যায় শাকের সঙ্গে, এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন শাক কত সুন্দর ঝরঝরে হয়েছে। মা ঠাকুমার বলতেন শাক খাবি শাক খাবি, আর আমি তো শাক যখনই সময় পাই, আমাদের বাগানে শাক প্রচুর শাক নিয়ে চলে আসি, লুকিয়ে নিয়ে চলে আসি, দিয়ে রান্না করে ফেলি। আমার শাক খেতে এত সুন্দর লাগে শাক। ডাক্তাররা বলে শাক খাবেন, আপনারা শাক খাবেন, শাকে ভিটামিন আছে। মা ঠাকুমা আরও বলতেন শাক খাবি শাক খাবি শাক খা শাক খা। আর আমার তো আগে ভালোই লাগতো না, বাচ্চাকালে শাক খেতাম না, তখন এখন বুঝতে পারছি সত্যি শাক খেতে এত দারুণ লাগে না, খুব ভালো লাগে। তাই আমি নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে শাকগুলো। এরপর আমি খাবারের জন্য একটা প্লেটে আমি ঢেলে নেব। ভাজা করে নিয়ে চলে এসেছি, খেয়ে নিচ্ছি, খেয়ে দেখি তো। বন্ধুরা, আমি তো কলমি শাক বাগান থেকে নিয়ে চলে এসেছিলাম, দিয়ে ভেজে ফেলেছি। ভেজে ভালো করে দেখলাম, ঘরের ভিতরে তো অন্ধকার, এদিকে তো কারেন্ট নেই, গরম তো গরম, তাই বাইরে নিয়ে চলে এসেছি। বাইরে নিয়ে দেখছি কলমি শাকটা খুব সুন্দর গন্ধ উঠছে, সেন্ট উঠছে ওষুধ, তাই নিয়ে চলে এসছি। খেয়ে একটু দেখবো বলে, যে দেখি টেস্টটা কেমন হয়েছে। লুকিয়ে লুকিয়ে নিয়ে পালিয়ে এসেছি এখানে, দিয়ে খেয়ে দেখছি, দেখি তো একটু খেয়ে। এই যে শাক অল্প করে নিলাম, খেয়ে দেখছি।
হুম, খুব সুন্দর হয়েছে। আপনারা পারলে বাগানে যদি হয়ে থাকে বাগানে তুলে আনবেন, বা যদি বাজারে পান বাজারেও, বাজার থেকেও আনবেন। বাজার থেকে এনে আমি যে কিভাবে রান্না করলাম সেইভাবে আপনারা রান্না করে দেখবেন কত সুন্দর লাগে, খাবেন আপনারা। আর শাকের ভিটামিন তো আছে, উপকারিতা আছে। আর সবাই বলে না, ডাক্তার বলে, আমার মা ঠাকুমার বলে শাক খা, শাক খা, শাক খা। আর তখন যখন স্কুলে যেতাম তখন তো সময় হতো না, এখন তো আর স্কুল নেই, এখন ইচ্ছা মতন যখন খুশি আনবো তখন খুশি রান্না করব আর খাবো। খুব ভালো লাগে শাক ভাজা। আর একটু বৃষ্টি হলে শাক ভাজা তো কোনো কথাই নেই।